আশিক বানায়া আশিক বানায়া। কিরে, শুরু করো আবার, ওয়ান সেকেন্ড। হ্যাঁ রেডি। ও হ্যাঁ রেডি, ওয়ান সেকেন্ড। আশিক বানায়া আশিক, এ ঢুকাইতেছে মাথা তুমি, এই তো সাবাস। আশিক বানায়া আপনে তেরে বিন হুম কমিউনিটি গাইডলাইন্স খেয়া যায় নাকি আবার? হ্যাঁ ঠিক আছে, আবার আবার শুরু করে দিই আমি। হ্যাঁ, ও চোখ মনে হয় ছোট ছোট হয়ে গেল গা তোমার। আই হ্যাঁ ঠ্যাং, এই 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 আস্তে সাবধানে মিয়া, যা শুরু করছস তোরা। ঠিক আছে, আরেকটা গান গায়ে দিই যা। ওই গানটা হইতাছে বিগে হোট তেরে ক্যা চুদলিং পং লা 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 লা। গেছে গা, গেছে গা। ঠিক আছে, আবার যখন শুরু করবা আমি আবার তখন ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে, খালি সাডা সাডি সাডা সাডি, তো আবার শীতের মধ্যে না। তোরা কি এরকম সাডা সাডি বন্ধ করবি ইন ফ্রন্ট অফ মি? নাই যে এই যে মাছের মাথাতে ঢেল দিব একটা। এ বেড়ে, এই যে ভিগে হোট তেরে, এই শিরে কি দেখ কি করতাছে, ভালো জায়গা এটি করো না, আমার সামনে সাডা সাডি করো না প্লিজ। আমি কিন্তু যে মাছের মাথাতে ঢেল দিব কিন্তু। ভিগে হোটে তেরে আশিক বানায়া দা, খারাও আইতাছি, খারাও আইতাছি আইতাছি, খারাও। তুমগো রোমান্সের মধ্যে পানি ঢাইলা দিব, দাঁড়াও। ওই যে ঠান্ডা পানি আছে না, ঠান্ডা পানির মধ্যে ফ্রিজ থেকে আরো বরফ মিক্স কইরা ওইটা যখন ঢেলে দিব তখন তোমাদের এই সিক্স মিক্স থাকবে না, মাথায় রেখো বিষয়টা।